Kolkata টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। আপনারা দেখছেন ধর্মযুদ্ধ দু হাজার চব্বিশ। সকাল থেকে কলকাতা টিভিতে ভোট গণনার সর্বশেষ আপডেট আপনাদের দিচ্ছি। এই মুহূর্তে সর্বশেষ আপডেট তা আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা টিভির পর্দায়। জাতীয় ক্ষেত্রে এবং আমাদের রাজ্যের ক্ষেত্রে দুটি ক্ষেত্রেই আপডেট রয়েছে এই মুহূর্তে স্ক্রিনে। এই মুহূর্তে যে তথ্য আমাদের কাছে আসছে, বসিরহাট লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্রে Trinamool কংগ্রেসের প্রার্থী ছিলেন হাজি নুরুল, তিনি এগিয়ে রয়েছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী রেখা পাত্রর থেকে। তাদের হাজি নুরুল এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থীর থেকে তিন লক্ষ আঠেরো হাজার ভোটে এগিয়ে রয়েছেন তিনি। যে সন্দেশখালী একসময় বসিরহাট লোকসভা শুধু নয়, গোটা রাজ্যে একটা ভারতীয় জনতা পার্টি তথা বিরোধীদের একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠেছিল, সেই রাজনৈতিক হাতিয়ার যে নির্বাচনী ক্ষেত্রে ভোঁতা হয়ে গিয়েছে তা কিন্তু বলছেন রাজনৈতিক মহলের একাংশ। তিন লক্ষ আঠেরো হাজার ভোটে এগিয়ে রয়েছেন Trinamool কংগ্রেসের প্রার্থী হাজি নুরুল বসিরহাট লোকসভা কেন্দ্রে। পাশাপাশি Trinamool কংগ্রেসের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার কেন্দ্রের Trinamool কংগ্রেসের প্রার্থী, তিনি রাজনৈতিক নির্বাচনী প্রচারেই জানিয়েছিলেন তার ভোটের ব্যবধান চার লক্ষের বেশি হবে। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে বিপুল ভোটে এগিয়ে রয়েছেন এবং সেই ভোটের ব্যবধান ইতিমধ্যেই চার লক্ষ পঁয়ষট্টি হাজার হয়ে গিয়েছে বলেই এখনো পর্যন্ত খবর। চার লক্ষ পঁয়ষট্টি হাজার ভোটে এগিয়ে রয়েছেন ডায়মন্ড হারবার কেন্দ্রে Trinamool কংগ্রেসের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী দীর্ঘদিনের আরএসএস এর সংগঠক অভিজিৎ দাস ওরফে ববি এবং এই কেন্দ্রে বামেদের বাম কংগ্রেসের প্রার্থী প্রতিকুর রহমান, কিন্তু সেই লড়াইয়ে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যথেষ্ট আত্মবিশ্বাসের সঙ্গেই জানিয়েছিলেন তিনি চার লক্ষের বেশি ভোটে জিতবেন এবং এখনো পর্যন্ত চার লক্ষ পঁয়ষট্টি হাজার ভোটে এগিয়ে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একদিকে নির্বাচনী আপডেট এবং তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক বিশ্লেষণ। আমাদের আজকের এই ধর্মযুদ্ধ দু হাজার চব্বিশে আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক দলের বিশিষ্ট অতিথিরা, দর্শকদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো তাদের। আমাদের সঙ্গে রয়েছেন রাজ্য বিজেপির মুখপাত্র স্নেহায়ন সরকার, আমাদের সঙ্গে রয়েছেন রাজ্য বিজেপির মুখপাত্র রয়েছেন স্নেহায়ন সরকার, রয়েছেন Trinamool কংগ্রেসের মুখপাত্র বসুন্ধরা গোস্বামী, রয়েছেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র আশুতোষ চট্টোপাধ্যায়, সিপিআই এর মুখপাত্র স্বপন মণ্ডল। আপনাদের সকলকেই কলকাতা টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। এখনো পর্যন্ত যে চিত্র দেখতে পাওয়া যাচ্ছে তাতে দুশো একানব্বইটি আসনে এগিয়ে রয়েছে জাতীয় ক্ষেত্রে এনডিএ এবং তার পাশাপাশি ইন্ডিয়া যে ব্লক, ইন্ডিয়া যে জোট, সেই জোটের শরিকরা এগিয়ে রয়েছেন দুশো তেত্রিশটি আসনে। আমরা কিছুক্ষণ আগেই দেখেছিলাম অন্তত দুশোটি আসনে যে ফিগার ছিল সেই ফিগারটা ইন্ডিয়া ব্লক এবং এনডিএ ব্লকের মধ্যে সেখানে ভোটের ব্যবধান কিন্তু খুব বেশি ছিল না, সেখানে অনেকটা বেশি এদিক ওদিক হওয়ার একটা এখনো পর্যন্ত সম্ভাবনা রয়েছে। তবে যে চারশো আসন পাওয়ার দাবি করেছিল এনডিএ তথা বিজেপি, এবং সেই চারশো আসন পাওয়া কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দূরস্থ। আমি প্রথমেই আসবো বিজেপি মুখপাত্রের কাছে, কি মনে হচ্ছে চারশো আসন পার?
না, বিষয়টা হচ্ছে আপনি চারশো আসন পারের কথা বললেন, আপনি এটা বললেন না যে সাড়ে তিনশো আসন পাওয়ার কথাও বলা হয়েছিল, তিনশো আসন পাওয়ার কথাও বলা হয়েছিল।
কোথায় বললেন?
না না, সাড়ে তিনশো আসন পাওয়ার কথা Mamata banerjee বলেছিল যে ইন্ডিজো সাড়ে তিনশো পাবে। কাল গতকাল কংগ্রেস প্রেস কনফারেন্স করে বলেছিল প্রায় হ্যাঁ দুশো পঁচানব্বই তিনশোর কাছাকাছি আসন পাবে।
দুশো পঁচানব্বই। হুম হুম হুম
তো তারাও ধারে কাছে কেউ ঘেঁষতে পারেনি। দেখুন, তৃতীয়বারের জন্য Narendra modi সরকার হচ্ছে, হয়তো ভারতীয় জনতা পার্টি পূর্ণ মেজরিটি পাবে না, হ্যাঁ, কিন্তু এনডিএ সরকার হবে।
হুম
তো এটা একটা ইতিহাস যে তৃতীয়বারের জন্য একটি সরকার হচ্ছে। সেই প্রথমে সেই জওহরলাল নেহরু সরকারের পরে এইটাই সেকেন্ড টাইম এটা হতে চলেছে ভারতবর্ষের বুকে।
জওহরলাল নেহরু। হুম
যে এক্সপেক্টেড রেজাল্ট ছিল সেটা হয়নি, কিছু কিছু জায়গায় আমাদের কিছু কিছু মানে সিট কমেছে এবং সেটা কিছু কিছু স্পেসিফিক পশ্চিমবাংলা আছে এবং বিষয়টা আছে কিছু কিছু রাজ্যে, যেরকম ধরুন এই এই অবস্থাতেও কিন্তু ভারতীয় জনতা পার্টি মধ্যপ্রদেশ বা দিল্লির মতন জায়গায় ক্লিন সুইপ করেছে।
হুম যার মধ্যে পশ্চিমবঙ্গ অন্যতম, যেখানে পঁয়ত্রিশ ছিল লক্ষ্যমাত্রা।
আর তো বিষয়টা হচ্ছে এটা পর্যালোচনা করে দেখতে হবে যে কোথায় কি কোথায় সিট কমেছে, কিন্তু এনডিএ এখন অবধি পূর্ণ বহুমত নিয়েই আছে, ফুল মেজরিটি আছে এনডিএর কাছে এবং এনডিএ সরকার গড়বে, Narendra modi তার প্রধানমন্ত্রী হবেন।
আমি আসবো এই মুহূর্তে আমাদের অবশ্যই রাজ্যে তো ভারতীয় জনতা পার্টি একটা অত্যন্ত যে লক্ষ্যমাত্রা ছিল তার ধারে কাছে পৌঁছানো তো অনেক দূর কি বাত, গতবারের আসন সংখ্যারও ধারে কাছে এখনো পর্যন্ত পৌঁছতে পারেনি। আমি কিন্তু আগে জাতীয় ক্ষেত্রটা যেহেতু এই আমরা এখনো পর্যন্ত এই ইন্ডিয়া ব্লকের প্রধান জায়গা শরিক হচ্ছে গিয়ে কংগ্রেস, ফলে কংগ্রেসের মুখপাত্রের কাছে আসবো আশুতোষ চট্টোপাধ্যায়। এখনো পর্যন্ত ইন্ডিয়া ব্লক দুশো চৌত্রিশটি আসনে এগিয়ে রয়েছে, কংগ্রেস এককভাবে একশোর আশেপাশে রয়েছে, বাড়ছে কমছে। গতবার চুয়াল্লিশটা বা সার্বিকভাবে যদি অন্য কয়েকটা উপনির্বাচন ধরি বাহান্নটা মতো ছিল কংগ্রেসের সাংসদ, সেই জায়গা থেকে একশোর আশেপাশে। কিভাবে দেখছেন এই ফলাফলকে?
দেখুন, প্রথমে বলি যে এখানে political tourist Narendra Modi and company বারবার ঘুরে গেছে পশ্চিমবঙ্গের মাটিতে, গোটা ভারতবর্ষে ঘুরে বেরিয়েছে।
হুম
তারপরে হঠাৎ করে আমরা দেখলাম টিয়া পাখি নিয়ে ধর্মতলায় বসতে এবং বলতে কখনো চারশো, কখনো সাড়ে তিনশো, অনেক রকম কথা আমরা শুনলাম। কিন্তু গোটা ভারতবর্ষের ক্ষেত্রে যে স্লোগান দিয়েছিলেন Narendra modi এসে, সেই স্লোগান ছিল কংগ্রেস মুক্ত ভারত। তো ভাই, কোথায় কংগ্রেস মুক্ত ভারত হলো? মানুষ কংগ্রেসকে ফিরিয়ে আনছে, তার কারণ মানুষ বুঝতে পেরেছে জাতীয় স্তরে এবং পশ্চিমবঙ্গেও যে এই যে দুরবস্থা, মানুষের জীবন জীবিকা এবং বেঁচে থাকার যে লড়াই, দৈনন্দিন যে লড়াই, তার পাশে Narendra modi সরকার নেই।
হুম
যেরকম উজালা গ্যাসের কথা তোমরা দেখবে, পাড়ার মোড়ে মোড়ে ঢাক ঢোল পিটিয়ে বলেছিল, সেখানে দেখা যাচ্ছে প্রায় টু মানে দু কোটি নব্বই লক্ষ কানেকশান রিস্টোরেশনই হয়নি, রিফিলই হয়নি।
হুম হুম হুম
এবং এরকম আরও আছে, আরও অনেক পয়েন্টস আছে, দু ঘন্টা আলোচনা হবে, অনেকে অনেকটা বলবেন। এবং এই অবস্থার ভেতর দিয়ে আমরা দেখতে পেলাম এক্সিট পোলের ভূমিকা, আশ্চর্য লাগছে। এই চশমা পরে ধ্যান করতে করতে হঠাৎ এমন কি মন্ত্র দিলেন এই এক্সিট পোলগুলোতে, যে এক্সিট পোল আজকে এক্সি এক্স্যাক্ট পোলের সাথে মিলছে না। এক্সিট পোলে আমরা যা যা দেখলাম, মানুষের ভেতরে একটা কনফিউশন তৈরি করার চেষ্টা করলো, একটা গেল গেল রব, সব মনে হয় শেষ হয়ে যাচ্ছে, সব ঠিক, কিছুই ঠিক নেই, সমস্ত সমস্ত জায়গায় নরেন্দ্র মোদীর ঝড়। এখন সেই ঝড় কোথাও ওয়েদার ফোরকাস্টিংয়ের সাথে তো মিলল না, এবং যে ওয়েদার ফোরকাস্টের কথা বাংলার মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ শুনেছিল, সেটা প্রত্যেকটা সেকেন্ড যত বাড়ছে তত বিজেপির তাপ বাড়ছে, আর মানুষ শেষ হাসি হাসছে, গণতন্ত্র জিতছে।
বেশ।